আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ডাক দেয়া বলে, পয়গম্বর মুসা, এ জমানার মুসা, তুমি পয়গম্বর হতে পারো, কিন্তু ওই বান্দার সাথে আমার কালেকশন কি কালেকশন সেটা তোমার জানা নাই। আমি আল্লাহ যেই বান্দাকে পছন্দ করি, বান্দা দুনিয়ার মানুষ যদি অপছন্দ করে, ওই বান্দার সাথে যদি আমার সাথে কোনো কালেকশন থাকিয়া থাকে, তাহলে সেটা দুনিয়ার কোনো মানুষ জানে না ওই বান্দার সাথে আমার সাথে কি কালেকশন। আল্লাহ পাক মুসা পয়গম্বরকে ডাক দেয়া বলা কয়, এ মুসা পয়গম্বর, তুমি তো আমার বান্দাকে গোসল না দিয়ে, জানাজা না দিয়ে ডাস্টবিনের মধ্যে ফেলিয়ে দিয়েছো, কেন তুমি তাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছো? মুসা পয়গম্বর কয়, মালিক, তাকে তো সমাজের মানুষ কোনোদিন মসজিদের মধ্যে আসতে দেখে নাই, তাকে কোনো সময় নামাজের মধ্যে পাওয়া যায় নাই, তাকে কোনো সময় ভালো কাজের মধ্যে পাওয়া যায় নাই। এজন্য সমাজের মানুষ মিলা তাকে গোসল না দিয়া তাকে কোথায় ফেলাই দিছে? আল্লাহ পাক মুসা পয়গম্বর ডাক দেখো, মুসা পয়গম্বর, তুমি কি জানো তার ব্যাপারে আমি কি ফয়সালা করছি? মুসা পয়গম্বরকে আল্লাহ, তুমি তার ব্যাপারে কি ফয়সালা করছো এটা আমি জানবো কেমন? স্বাভাবিক একজন মানুষ নামাজ পড়ে না, রোজা রাখে না, কিছু করে না, এমনিতে মানুষ ঘৃণা করে সমাজের মধ্যে, আবার সে পাগল। আল্লাহ পাক মুসা পয়গম্বরকে যখন এই আহলাম দেওয়া হলো, মুসা পয়গম্বর ডাক দেখো, মালিক তুমি আমাকে জানিয়ে দাও, আমি তো তার ব্যাপারে জানি না। সে নামাজ পড়তো না, রোজাও করতো না, কিছুই করতো না, সমাজের মানুষ তাকে ঘৃণা করতো, পাগল বলে তাকে ডাস্টবিনের মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ পাক মুসা পয়গম্বরকে জানায় দেন, ও মুসা পয়গম্বর, ওই ব্যক্তি যখন রাত্র হয়ে যাইত, অন্ধকার হয়ে যাইত, সমাজের কোন মানুষ তাকে নামাজের মধ্যে পায় নাই, কোনো ভালো কাজের মধ্যে পায় নাই, কিন্তু মুসা পয়গম্বর যখন সে ঘুমিয়ে পড়তো, দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমিয়ে পড়তো, ওই বান্দাটা তখন রাত্রে ওইটা ওই মুসা পয়গম্বরের যেই তাওরাত কিতাব আছে, ওই তাওরাত কিতাব সে রাত বইরা পড়তো। পড়ার মাঝখানে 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 লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। মুসা পয়গম্বর কয়, মালিক, ওই তাওরাত কিতাবের মধ্যে তোমার পয়গম্বরের নাম। কয়, না না না, সেই কারণের না রে মুসা পয়গম্বর, যখন সে তাওরাত কিতাব পড়তো, রাত্রে যখন পড়তো, মাঝে মধ্যে ওই মুহাম্মদের কথা আসতো। ওই মুহাম্মদের কথা যখন আসতো, ওই বান্দা ওই অংশটার মধ্যে যায় কি খাইতো। এরে মুসা পয়গম্বর, এই ব্যক্তি যত বড় অন্যায় করেছে, কিন্তু একটা কাজের কারণে আমি আল্লাহ তাকে গ্রহণ করে নিয়েছি। আমি আল্লাহ তাকে তার জীবনের গুনাহ মাফ করে তাকে জান্নাতের মেহমান বানাইছি। যারে মুসা যা, ওই পাগলটাকে ময়লার স্তূপ থেকে আইনা সুন্দর করে গোসল করায়া তাকে সুন্দর করে সাধারণ মানুষের মতো দাফন করে দাও। আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান, এই কথাই বলতে চাই, আল্লাহ পাক মানুষকে বড় দামি করেছে, কিন্তু মানুষ তুমি দামি হইয়া পয়গম্বর পাইছো, একটা দামি পয়গম্বর। আবু লাহাবের কথা আপনারা জানেন, সে জান্নাতি না জাহান্নামী? আবু লাহাব নবীর কি হয় কিচ্ছু জানেন না। নবীজির চাচা হয় না? আব্বাসও নবীর চাচা, কিন্তু আব্বাসের কথা তো প্রত্যেকদিন খুতবার মধ্যে পড়ি। আব্বাসও চাচা, আবু জাহেলও। আব্বাস জান্নাতি, আবু জাহেল। চাচা হইলে, পুত্র হইলে, আলেম হইলে পোলা আলেম হয় না, বাপে মাওলানা হইলে পোলায় যে জান্নাতি এরকম কোনো ঠিকানা নাই। কিন্তু আল্লাহ যাকে কবুল করে, যদি আমলটা এখলাসের সাথে হয়। কেমন নবী পাইছে, যেই নবীর আচরণ আল্লাহ পাক তোমাকে দিয়েছে, যেই নবীর শান আর শৌকত দেখা যদি একজন রাস্তার পাগল সে জান্নাতে হইতে পারে, তুমি আর আমি যদি ওই নবীর নামে দুরূদ পড়ি জান্নাত পাইতে পারি কি পারি না? একটাই তো মাধ্যম, ওই নবীর উসিলা ছাড়া কেউ কি করতে পারবে না, জান্নাতে যাইতে পারবে না। আবু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জমানার মধ্যে আল্লাহর এক বান্দারে এরকম স্বাভাবিক সে পাগলের মতো থাকতো, তো তারে গোসল টোসল না দিয়া এমনি পাগল তো এলাকার মানুষ, তারে কোনো সময় ভালো কাজের মধ্যে মসজিদও আসে নাই। সেটা মরার পরে এটা ডাস্টবিনের মধ্যে ময়লার মধ্যে ফেলা দিছে। কোথায়? এমনি তো পাগল মানুষ লাত্তি দেয়, ঘুষি দেয়, আবার নামাজ কালাম পড়া নাই। যেমন আমগো মহল্লায় কয়েকটা ছেলে আছে না প্রতিবন্ধী, এরা নিয়ে সবাই কি করে মজা করে না? এরকম অনেক মুসা আলাইহিস সালামের জমানার মধ্যে মারা যাওয়ার পরে এরা নিয়ে কই দিছে, ডাস্টবিনের মধ্যে ফালাই দিছে। ডাস্টবিনের মধ্যে যখন ফালাই দেওয়ার পরে আল্লাহ তাআলা ওহী পাঠাইছে।